Assalamualaikum, hi there. রোজার মাত্র আর একদিন বাকি, আর ইফতারিতে যদি একটু ভাজা পোড়া কিংবা একটু দারুণ মুখরোচক খাবার না হয় তাহলে বাচ্চা থেকে বুড়ো মানুষ কেউই কিন্তু ইফতার করতে চায় না। এর জন্যই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা স্ন্যাক্স। আর এই স্ন্যাক্সটা কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন পুরো 1.5 সপ্তাহের মতন, সেই পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিব। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাতে হবে। এখানে আমি 4 থেকে 5 পিস ব্রেড 4 সাইড থেকে কেটে নিয়েছি। এবার এগুলো হালকা একটু একটা বেলন দিয়ে বেলে পাতলা করে নিচ্ছি। এতটা পাতলা করতে হবে যাতে এটা ফোল্ড করতে সুবিধা হয়। দেখুন আমি সবগুলোই পাতলা করে নিয়েছি। আমি এখানে 4টা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ম্যাশ করে নেব। একদম ভালো মিহি করে এটাকে ম্যাশ করে নিতে হবে যাতে একটুকুও দানা না থাকে। রমজান মাসে হালকা ভাজা পোড়া খেতে সবারই একটু ভালো লাগে। এর জন্য এরকম ইয়াম্মি আর হেলদি একটা যদি স্ন্যাক্স খাওয়া যায় তাহলে তো কথাই নেই। দেখুন আমার হয়ে গেছে। আমি এখানে একটা মুরগির রান, হালকা লবণ এবং এক চিমটি গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এটাকে এভাবে আস্তে আস্তে ছিঁড়ে নিচ্ছি। আমি এভাবে শ্রেডেড করে নিচ্ছি। আপনারা চাইলে মুরগির মাংসের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করে। ভিউয়ার্স, আমার শ্রেডেড করা হয়ে গেছে। এবার আমি যে ম্যাশ করে আলু রেখেছিলাম তার সাথে মাংসটা অ্যাড করে নিব এবং অন্যান্য উপকরণ দিয়ে একটা পুর বানিয়ে নেব। প্রথমে মাংস দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি 2 টেবিল চামচ, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি 1 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 2 চামচ, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ। আর এতে আরও অ্যাড করব স্বাদ মতো লবণ, 1 চামচ ভাজা মশলার গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার আমি ভালো করে পুরটা মেখে নেব। একদম হাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। চামচ দিয়ে মাখলে কিন্তু ভালোভাবে পুরটা মাখা যাবে না, এর জন্য ট্রাই করবেন হাত দিয়ে মেখে নেওয়ার। এবার এতে অ্যাড করে নেব 2 চামচ হুইপ ক্রিম। এটা এই স্ন্যাক্সটাকে অনেক বেশি মজাদার করবে এবং এটা হালকা একটু বাইন্ডিং করতেও সাহায্য করবে। সো আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখন আমি রোলগুলো তৈরি করে নেব। প্রথমে একটা ব্রেডের পিস নেব। এরপর এতে আমি হালকা ময়দা একটু পানি দিয়ে গুলে নিয়েছিলাম যাতে বাইন্ডিং করতে পারি, সেটা চারপাশে লাগিয়ে দিচ্ছি ব্যাটারটা। আমি খানিকটা পুর হাতে নিয়ে একটু রোল করে নিয়েছি, দেখুন। এবার পুরটা আমি এভাবে বসিয়ে আস্তে আস্তে ব্রেডটা রোল করে নেব। একটু সাবধানে করবেন যাতে ব্রেডটা ছিঁড়ে না যায়। এখন একটা আইসক্রিমের কাঠি আমি এটার সাথে লাগিয়ে দিব পিছন দিক দিয়ে। সো এভাবে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ একটা স্ন্যাক্স। বাচ্চারা যখন এটা দেখবে তখন কিন্তু খুবই ইন্টারেস্টের সাথে এটা খেতে চাইবে। তাই আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি।
এবারে এগুলোকে কোট করে নিতে হবে। আমি এখানে ময়দার সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। এই ব্যাটারটা একদম পাতলা না, আবার অনেক বেশি ঘনও না। আর নিয়েছি ব্রেড ক্রাম। ময়দার ব্যাটারের মধ্যে ভালো করে এটাকে ডিপ করে নিতে হবে যাতে সিলটা খুলে না যায়। এরপর এটা আমরা ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। ব্রেড ক্রাম দিয়ে ভালো করে এটাকে কোট করে নিলে এটা অনেকটা ক্রাঞ্চি হবে বাহির থেকে, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর এটা কিন্তু সিল করতেও সাহায্য করে। এভাবে আস্তে আস্তে চেপে চেপে এটাকে সিল করে নিতে হবে। এভাবে সবগুলো ব্রেড ক্রাম্বে গড়িয়ে তারপরেই কিন্তু সংরক্ষণ করতে হবে। তবে আজ আপনাদের সাথে একটা গোপন রহস্য শেয়ার করব। এই স্ন্যাক্সগুলো কিন্তু এক সপ্তাহের বেশি সংরক্ষণ করা উচিত না। এক মাস সংরক্ষণ করলে এটা খেতে একটুও ভালো লাগবে না। ভাজার সময়ও কিন্তু খুলে খুলে যাবে, একদমই পুরো এবড়োথাবড়ো হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এক সপ্তাহের বেশি এটা ফ্রিজে না রাখার। ফ্রিজের নর্মাল সেকশনে অথবা ডিপে আপনারা এক সপ্তাহের মতন এটাকে সংরক্ষণ করতে পারবেন। তবে যদি নর্মাল সেকশনে রাখেন তাহলে আমি বলবো 3 দিনের বেশি একদিনও নয়। আর যখন এটা আপনারা ফ্রাই করবেন অবশ্যই ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নেবেন। আর যদি ইনস্ট্যান্ট ভাজেন, মানে বানানোর সাথে সাথেই ভাজেন, তাহলে অবশ্যই ব্রেড ক্রাম দিয়ে কোট করার পর ফ্রিজের নর্মাল সেকশনে 10 মিনিটের জন্য রেস্টে রাখবেন, যাতে কোটটা ভালোভাবে এটার সাথে সেট হয়ে যায়। আমি একদম লো আছে এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর তেলটা অবশ্যই হালকা গরম করেই এগুলো দিয়ে দেবেন। সো ভিউয়ার্স, যে কোনো সস দিয়ে এই স্ন্যাক্সটা আপনারা ইফতারিতে একদিন হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।